আসসালামু আলাইকুম গার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু ইউনিক শাড়ি, মাথা নষ্ট শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। বাচ্চাদের শাড়ি, বেবি বেবিদের শাড়ি নিয়ে আসলাম, বাচ্চাদের শাড়ি নিয়ে আসলাম আমরা আজকে আপনাদের কাছে খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন নিয়ে। যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে, পাইকারি প্রাইস। এটা বড়দের ডিজাইনের মতনই বাচ্চাদের শাড়ি, এটা সেম বড়দেরও পাওয়া যায়, বাচ্চাও আমরা করেছি। এই ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর। যারা যারা নিতে চান এগুলো সম্পূর্ণ বাচ্চাদের শাড়ি, এইভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের শাড়ি দিয়ে দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে। এটা হবে জাম কালার, খুব সুন্দর একটা শাড়ি। এটা আসবে আঁচলের ডিজাইনটা এরকম স্টেপ চলে আসবে রংধনু, আর এটা আসবে বডির ডিজাইনটা এরকম খুব সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা আসবে আপনার ইয়েলো কালার, ইয়েলো কালারটা অসাধারণ, খুব সুন্দর। এই যে ইয়েলো বডি, বাচ্চাদের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা উদয় শাড়ি থেকে নিতে পারবেন পাইকারি প্রাইজে চারশো পঞ্চাশ টাকা। এটা আসবে আঁচলের ডিজাইনটা রংধনু আসবে। এটা আসবে আপনার বডির ডিজাইনটা প্লেন, চুমকি সিকোয়েন্স কাজ করে। এটা আসবে পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ। মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে আমরা বাচ্চাদের শাড়ি, অফার প্রাইজে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি একদম রিজনেবল প্রাইজে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা বাচ্চাদের শাড়ি। উদয় শাড়ির থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের শাড়ি। এটা হবে রেড কালার, খুব সুন্দর। বাচ্চাদের প্রত্যেকটা কালারই পছন্দ, পছন্দের মতন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা আসবে মেরুন রেড কালার, খুব সুন্দর, ডিপ খয়েরি মেরুন যে যেটা বলেন। পাড়ের ডিজাইনটা দেখেন, রংধনু খুব সুন্দর। আঁচলের ডিজাইনটা এরকম আসবে, মাল্টি কালার, খুব সুন্দর। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র চারশো পঞ্চাশ টাকা বাচ্চা শাড়ি দিয়ে দিচ্ছি আমরা। আবারও বলছি, উদয় শাড়ি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে বাচ্চা শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পেয়ে যান, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে পাঠিয়ে দেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটা হবে আপনার প্লাস রংধনু পাড়, খুব সুন্দর। এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, এটা এটা দিচ্ছি আমরা চারশো টাকা। চারশো টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চা শাড়ি, অফার প্রাইস চারশো টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। প্রত্যেকটা ডিজাইন কালার অসাধারণ, খুব সুন্দর। এই যে এই ডিজাইনটাও দেখেন অসাধারণ, দেখছেন?
বাচ্চা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা চারশো টাকা। এটা হবে চারশো টাকা। এটা চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাচ্চা শাড়ি। উদয় শাড়ি থেকে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো টাকা। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ডিজাইনটা খুব সুন্দর, কালারটা জাম কালার। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, অফার প্রাইস চারশো টাকা। লেমন টিয়া কালার, প্রত্যেকটা টিয়া কালার সুন্দর, <clears throat> প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন অসাধারণ। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র চারশো টাকা। আমরা আবারও বলছি, অফার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন উদয় শাড়ি পেজ থেকে আপনারা। টিকে উদয় শাড়ি পেজ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা চারশো টাকার বাচ্চা শাড়ি, মাথা নষ্ট অফার। আবারও পেয়ে যাচ্ছেন, আবারও বলছি এটা হবে ম্যাজেন্ডা। টিকে উদয় শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন আপনারা বাচ্চা বেবিদের শাড়ি মাত্র চারশো টাকায়, মাথা নষ্ট অফার প্রাইস, খুব সুন্দর। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চা শাড়ি। মোহাম্মদ হোসেন আরেকটা শাড়ি নিয়ে আসলো, অসাধারণ, খুব সুন্দর। এটা হবে ব্লু কালার, ব্লু কালারের মধ্যে অ্যাশ সিলভার পার চেক ডিজাইন। আঁচলের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, সিলভার, মাত্র চারশো টাকা। এটা অফার প্রাইস দিচ্ছি চারশো টাকা, এটা অফার প্রাইস চারশো। আরেকটা পেয়ে যাচ্ছেন বাচ্চা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আসবে তিনশো পঞ্চাশ টাকা, রেড কালার, খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, এটা তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, ইয়েলো, খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বাচ্চা শাড়ি, অফার প্রাইস। আর এটা হবে ঢাকায়া জামদানি শাড়ি, খুবই ইউনিক আনকমন আমরা দিচ্ছি। এটার প্রাইস হলো বারোশো টাকা, কিন্তু আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা জামদানি শাড়ি, অসাধারণ, খুব সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যেটা যেটা পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। টিকে উদয় শাড়ি বাজার, ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা। আবারও বলছি, পাইকারি পাইকারি অফার প্রাইস। নেক্সট আপনাদের কাছে আবার চলে আসবো নতুন ইউনিক কিছু শাড়ি নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।